প্রিয় দর্শক মণ্ডলী, কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য এমন একটি রোগ যা প্রায় মানুষের মধ্যে লক্ষ্য করা যায়। আর এটি যদি হয় তাহলে মনে হয় যেন পেট ভার হয়ে আছে, পেটে পায়খানা জমে আছে, শরীরে এনার্জি থাকে না, সারাদিন ঝিমঝিম করে শরীর, সারাদিন কোনো কাজ করতে ভালো লাগে না। Hello viewers, welcome to Shifakhana. আমি ডাক্তার মোহাম্মদ রাজা কাদরি পুনরায় হাজির হয়েছি একটি নতুন ভিডিও নিয়ে, নতুন বিষয় নিয়ে। আজকে এই ভিডিওটিতে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যর কার্যকরী হোমিওপ্যাথি কম্বিনেশন মেডিসিন আর বায়োকেমিক মেডিসিন আর একটি ইমার্জেন্সি মেডিসিন যেটি খেলেই দু ঘন্টার মধ্যে পেট পরিষ্কার হয়ে যাবে, সেই সম্বন্ধে আলোচনা করব। তাই যারা এই বিষয়ে জানতে চান তারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর যারা আমার ভিডিও প্রথম দেখছেন, এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভিডিওর নিচে লাল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর তার পাশে থাকা যে বেল চিহ্ন রয়েছে তাতে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন। আর যারা আমাকে ফেসবুকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে নেবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের লাইফস্টাইলের কারণে, আমাদের জীবন চলার কারণে, আমাদের অলসতা জীবন যাপন করার ফলে আমাদের একটি রোগ হয়ে থাকে। সেই রোগটি হচ্ছে কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য। এই কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য হলে আমাদের বিভিন্ন রকম লক্ষণ লক্ষ্য করা যায়। তা হচ্ছে আমাদের পেট ভার হয়ে যায়, আমাদের পায়খানা খুব শক্ত হয়, পায়খানা ক্লিয়ার হতে চায় না, গুটি গুটি পায়খানা হয়। এর সাথে সাথে দেখা যায় যে মলদ্বার চিরে যায়, মলদ্বার আবদ্ধ রয়েছে, এইরকম লক্ষণ দেখা যায়। পেট ভার হয়ে থাকে, পেটে যন্ত্রণা হয়, মল পরিষ্কার হয় না, পায়খানা করার পর আবার পায়খানা হবে এইরকম অনুভব থাকে। আর সারাদিন মনে হয় যে শরীর ঝিমঝিম করছে, শরীরে ঝিমঝিম ভাব থাকে, শরীরে কোনো এনার্জি নাই, এইরকম অনুভব হয়, কোনো কাজকাম করতে ইচ্ছা যায় না। এই সমস্ত বিভিন্ন রকম লক্ষণ এই কনস্টিপেশন বা কোষ্ঠবদ্ধতার কারণে হয়ে থাকে। আর এই কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য যদি দীর্ঘকাল হয়ে থাকে তার ফলে বিভিন্ন ধরনের সমস্যা লক্ষ্য করা যায়, যেমন শরীর পাতলা হয়ে যায়, শরীরের ওজন কমে যায়, মলদ্বার চিরে যায়, পাইলস হয়, অ্যানাল ফিশার হয়, এক্সটার্নাল ইন্টারনাল হেমোরয়েড হয়, বিভিন্ন রকম আরো নতুন নতুন সমস্যা এই কনস্টিপেশন বা কোষ্ঠবদ্ধতা হওয়ার ফলে হয়ে থাকে। অর্থাৎ কনস্টিপেশন বা কোষ্ঠবদ্ধতা যদি হয় তার ফলে আরো নতুন নতুন রোগ এই রোগটি নিয়ে চলে আসে। কনস্টিপেশন বা কোষ্ঠবদ্ধতা হওয়ার যে কারণ তা হচ্ছে আমাদের লাইফস্টাইল। আমরা যদি অলস জীবনযাপন করি, আমাদের যতটা পরিশ্রম করা দরকার, যতটা এক্সারসাইজ করা দরকার ততটা যদি এক্সারসাইজ না করি তার ফলে আমাদের কনস্টিপেশন বা কোষ্ঠবদ্ধতা হয়ে থাকে। এছাড়াও আমরা যদি ফাইবার জাতীয় খাবার কম খাই, অর্থাৎ রুটি, যব এগুলো কম খাই, তার ফলে আমাদের কনস্টিপেশন বা কোষ্ঠবদ্ধতা হয়ে থাকে। তাছাড়া যদি আমরা জল পান কম করি, আমাদের যতটা জল পান করা দরকার ততটা পরিমাণ যদি জল পান না করি তার ফলে আমাদের কনস্টিপেশন বা কোষ্ঠবদ্ধতা হয়ে থাকে। এছাড়াও যদি আমরা অনিয়মিত খাবার খাই, অর্থাৎ যে সময় খাবার খাওয়া দরকার সেই সময় আমরা রেগুলার খাবার না খেয়ে আমরা সময়ে অন্য সময়ে খাবার খাই, এই ধরনের ক্ষেত্রেও কনস্টিপেশন হয়ে থাকে। এছাড়াও যদি আমরা গুরুপাক খাবার খাই, যেমন খুবই চর্বি জাতীয় তৈলাক্ত খাবার, তেলে ভাজা, মাংস ইত্যাদি মশলাদার খাবার যদি আমরা বেশি খাই তার ফলেও কনস্টিপেশন হয়ে থাকে। আরও যে কারণে কনস্টিপেশন হয়ে থাকে তা হচ্ছে রাত্রি জাগরণ, অনিয়মিতভাবে জীবনযাপন, ঘুম ঠিকঠাক না হওয়া ইত্যাদির কারণে আমাদের কনস্টিপেশন হয়ে থাকে। প্রিয় দর্শক মণ্ডলী, এবার জেনে নেব কনস্টিপেশনের একটি কার্যকরী হোমিওপ্যাথি কম্বিনেশন মেডিসিন সম্বন্ধে। এই কম্বিনেশন মেডিসিনটি তৈরি করতে তিনটি হোমিওপ্যাথি মাদার টিনচার দরকার। প্রথমটি হচ্ছে ক্যাসকারা সাগারাডা মাদার টিনচার। এটি কনস্টিপেশনের একটি পেটেন্ট ওষুধ টাইপের কাজ করে। এটি যদি খাওয়া যায় তাহলে আমাদের কনস্টিপেশন দূর হয়ে যায়, আমাদের পায়খানা নর্মাল হয়ে যায়। দ্বিতীয় যে হোমিওপ্যাথি মাদার টিনচারটি দরকার সেটি হচ্ছে Hydrastis canadensis mother tincture. Hydrastis canadensis যদি আমাদের লিভারের দুর্বলতা থাকে, আমাদের পাকস্থলীর দুর্বলতা থাকে, আমাদের কোষ্ঠকাঠিন্য থাকে, শক্ত পায়খানা হয়, পায়খানা পরিষ্কার না হয়, সেই ক্ষেত্রে হাইড্রাস্টিস ক্যানাডেন্সিস খুবই কার্যকরী একটি হোমিওপ্যাথি মেডিসিন। তৃতীয় যে হোমিওপ্যাথি মাদার টিনচারটি দরকার সেটি হচ্ছে chelidonium mother tincture. Chelidonium mother tincture এটিও লিভারের প্রবলেম দূর করে আমাদের কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। তিনটি হোমিওপ্যাথি মাদার টিনচার আপনারা তিরিশ এম এল তিরিশ এম এল তিরিশ এম এল করে সিল প্যাক কিনে নেবেন। তারপর আপনারা এইরকম একটি একশো এম এল এর কাঁচের শিশি নিয়ে তাতে সমপরিমাণে মিক্স করে নিয়ে ভালো করে ঝাঁকিয়ে নেবেন। তৈরি হয়ে গেল একটি কনস্টিপেশনের হোমিওপ্যাথি কম্বিনেশন মেডিসিন। এই মেডিসিনটি বড়রা তিরিশ ফোঁটা করে হাফ কাপ জলে দিয়ে দিনে তিনবার খাবে, খাবার তিরিশ মিনিট আগে খাবে অথবা খাবার তিরিশ মিনিট পর খাবে। আর ছোটরা পনেরো ফোঁটা করে হাফ কাপ জলে দিয়ে দিনে তিনবার খাবে, খাবার তিরিশ মিনিট আগে খাবে অথবা খাবার তিরিশ মিনিট পর খাবে। এইভাবে যদি খাওয়া যায় তাহলে তাদের কনস্টিপেশন ভালো হয়ে যাবে। এই ক্ষেত্রে কনস্টিপেশনের ক্ষেত্রে, কোষ্ঠবদ্ধতার ক্ষেত্রে যে কার্যকরী বায়োকেমিক মেডিসিন রয়েছে সেটি হচ্ছে বি সি ফোর বা বায়ো কম্বিনেশন চার। এটি আপনারা হোমিওপ্যাথি ফার্মেসি থেকে যত কম পরিমাণ হয় সিল প্যাক কিনে নেবেন। এটি বড়রা চারটি করে ট্যাবলেট দিনে তিনবার খাবেন, খাবার ত্রিশ মিনিট আগে খাবেন অথবা খাবার ত্রিশ মিনিট পর খাবেন, চুষে খাবেন, জল সহ খাবেন। আর ছোটরা দুটি করে ট্যাবলেট দিনে তিনবার খাবেন, খাবার ত্রিশ মিনিট আগে খাবেন অথবা খাবার ত্রিশ মিনিট পর খাবেন, চুষে খাবেন, জল সহ খাবেন। আর অন্য মেডিসিন খেলে তার দশ মিনিট গ্যাপ দিয়ে খাবেন। এইভাবে এই মেডিসিনগুলো যদি খান তাহলে কোষ্ঠবদ্ধতা, কোষ্ঠকাঠিন্য ভালো হয়ে যাবে। এই দুটি মেডিসিন আপনারা তিন মাস পর্যন্ত খেলে আপনাদের সমস্যা ভালো হয়ে যাবে। এই ওষুধগুলো অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাবেন। এবার বলি কোষ্ঠবদ্ধতা, কনস্টিপেশন, কোষ্ঠকাঠিন্যর একটি ইমার্জেন্সি মেডিসিন সম্বন্ধে। যখন দেখা যাচ্ছে যে পায়খানা একদমই ক্লিয়ার হতে চাইছে না, পায়খানা ঠিক মতো হচ্ছে না, সেক্ষেত্রে এইটি ব্যবহার করবেন। এটি ব্যবহার করলে দু ঘন্টার মধ্যে পেট পরিষ্কার হয়ে যাবে। এই ওষুধটি হচ্ছে ক্যাস্টর অয়েল। এই ওষুধটি হচ্ছে castor oil I P, castor oil I P. এটি যদি আপনারা খান তাহলে আপনাদের দু ঘন্টার মধ্যে পেট পরিষ্কার হয়ে যাবে। কারো কারো কিছুটা সময় নিতে পারে, একদম কোষ্ঠকাঠিন্য খুবই অস্বস্তিতে ভুগছে, তারা যদি এটা খায় তাহলে তাদের দু ঘন্টার মধ্যে পেট পরিষ্কার হয়ে যাবে। এই ক্যাস্টর অয়েল আপনারা প্রায় সমস্ত রকম আয়ুর্বেদিক, অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি দোকানে পেতে পারেন। এই ক্যাস্টর অয়েল খাওয়ার নিয়ম হচ্ছে যে আপনারা যখন পেট পরিষ্কার করতে চান, পায়খানা ক্লিয়ার করতে চান, সেদিন এক গ্লাস গরম জল নিতে হবে। এক গ্লাস আড়াইশো এম এল মতো গরম জলে এটি পনেরো এম এল মিশিয়ে ভালো করে ঘুলে নিয়ে খেতে হবে। এটি প্রায় দু ঘন্টার মধ্যে আপনার পেট পরিষ্কার করে দিবে। এটা হচ্ছে বড়দের ডোজ। আর ছোটদের ডোজ হচ্ছে, আর ছোটরা অর্থাৎ তিন বছর থেকে দশ বছর বয়স যারা, তারা সাত এম এল করে এক গ্লাস গরম জলে দিয়ে খেতে হবে একবার, তাহলে তাদের পেট পরিষ্কার হয়ে যাবে। এই ওষুধটি অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাবেন, আর এই ওষুধটি সাত দিনের বেশি আপনারা খাবেন না। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক উপকার লাগবে। তাই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজ এ পর্যন্ত রাখি, সুস্থ থাকেন, ভালো থাকেন, আর দেখতে থাকেন shifakhana ইউটিউব চ্যানেল আর shifakhana ফেসবুক পেজটি।